হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা জীবনের এই ধারা। এই প্রকৃতির মাঝে কোথায় আনন্দগান বাজে, কোথায় গেলে নিশ্চিন্তে তাই থাকবো সুখ সাজে। মনের মাঝে বনের মাঝে সুখ আছে কোথায়, সবাই মিলে একাকিত্বে কি হবে উপায়। খোলা মাঠে গৃহকোণে প্রকৃতির কোনখানে, আকাশপথে জলপথে যার মন সে জানে। বেঁচে থাকার লক্ষ্যটা কি ভালো থাকার জন্য? ভালো থাকা সবার কাছে যে যার মতো অন্য। নিয়ম করে প্রকৃতি মায়ের বিচার অতি সূক্ষ্ম, সবার জন্য মেপে ঝুঁকে দেন খুশি ও দুঃখ। আকাশ বাতাস ভূমি ও জল অগ্নি তেজে ভরা, পঞ্চভূতের পৃথিবীতে চলছে বোঝাপড়া। কঠিন কখন সহজ কখন জীবন ওঠা পড়া। জীবন সময় বয়ে চলে জীবনের এই ধারা। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।